যদি আপনি বলেন পৃথিবীতে সবথেকে বড় বড় কোম্পানিগুলো কি, সেক্ষেত্রে উঠে আসবে অ্যামাজন, অ্যাপল এবং গুগলের মতন বড় বড় কোম্পানি। তো এখানে কথা হচ্ছে এই কোম্পানিগুলো কোন স্ট্র্যাটেজি ফলো করে এত বড় বড় কোম্পানিতে রূপান্তরিত হয়েছে। দেখেন, sales এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। যদি আমি কোনো প্রোডাক্ট সেল করি সেটাও sales করতে হবে, আর যদি আমি কোনো সার্ভিস দিই সেই সার্ভিসটা সেল করতে হবে। তো দেখেন এই জিনিসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট হয়ে থাকে, কিন্তু আমরা এই জিনিসটাতে বেশি মিস্টেক করে থাকি। এই যে বড় বড় কোম্পানিগুলোর কথা বললাম, এই কোম্পানিগুলো স্ট্র্যাটেজি ফলো করে সেলসে। ফার্স্টে ওরা যেই কাজটা করছে সেটা হলো মার্কেট রিসার্চ। মানে এই কোম্পানিগুলো first of all market research করছে এবং একটা বিষয় খেয়াল করছে যে তার কোনো কম্পিটিটর আছে কি নেই। যদি কোনো কম্পিটিটর থাকে তাহলে তাকে কীভাবে কম্পিট করবে এবং তার উইক পয়েন্টটা ট্র্যাক করে সেটাকে সে কীভাবে তার কোম্পানিতে আনার পরে ওই উইকনেসটা দূর করবে এবং এই উইকনেসটা ইউনিকনেসে পরিণত করবে। এই কোম্পানিগুলো কিন্তু এই কাজটা খুব ভালোভাবে করছে। দেন দ্বিতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে কোয়ালিটি ইমপ্রুভমেন্ট। মানে আমি একটু আগে যে কথাটা বললাম সেটা হলো মার্কেট রিসার্চ করার পরে তাদের যে উইকনেসটা পাওয়া গেছে সেই উইকনেসটা থেকে ইউনিকনেস বের করে এবং এই ইউনিকনেস বের করে সেটাকে কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করছে। দেখেন, আমি যখন একটা মার্কেট রিসার্চ করবো, মার্কেট রিসার্চ করার পর ধরেন এই কলম, এটার একটা উইকনেস পাওয়া গেছে, সেটা হলো এই কলমের বডির স্ট্রাকচারটা সুন্দর না। তো আমি কী করলাম, এই স্ট্রাকচারটা আরও সুন্দর করে দিলাম। এটা কি হলো আমার কোয়ালিটি ইমপ্রুভমেন্ট। হতে পারে আমার কলমের যে মাথাটা এটা নর্মাল, এটা আমি আরও হার্ড শক্ত করে বানাইলাম, তো কী হলো এটা আমার কোয়ালিটি ইমপ্রুভমেন্ট। সো এই কোম্পানিগুলো কী করছে, এই কোয়ালিটিটা ভালোভাবে ইমপ্রুভমেন্ট করছে। এই কোয়ালিটি ইমপ্রুভ করার কারণে তাদের কিন্তু ভালো একটা রেজাল্ট আসছে এবং আজকের দিনে দাঁড়িয়ে কোম্পানিগুলো টপে আসছে। তিন নম্বর যে পয়েন্ট সেটা হলো ব্র্যান্ডিং এবং মার্কেটিং। এখন দেখেন, আপনি মার্কেট রিসার্চ করলেন, মার্কেট রিসার্চ করার পর উইকনেস পেলেন কোনো কোম্পানির, বা মার্কেট রিসার্চ করার পর আপনি বুঝলেন অডিয়েন্সের আগ্রহ কোন দিকে, তারপর আপনি একটা প্রোডাক্টের বা একটা সার্ভিসের কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করলেন। এরপর আপনি যদি একটা প্রোডাক্টকে ভালোভাবে সুন্দর করে ব্র্যান্ডিং না করেন এবং সেটাকে যদি মার্কেটিং না করেন, মানুষ তো জানবেই না যে আপনার এইরকম কোনো সার্ভিস দেন বা আপনার কাছে এরকম কোনো প্রোডাক্ট আছে। সাপোজ যদি আমি অ্যাপলের কথা বলি, তাহলে দেখেন ও কিন্তু বারবার ব্র্যান্ডিং চেঞ্জ করছে। অ্যাপলের একবার পেছনে দুইটা ক্যামেরা দিচ্ছে, একবার তিনটা ক্যামেরা দিচ্ছে, অ্যাপল সেভেন সিক্স নাইন এরকমভাবে কিন্তু বেশ কয়েকটা ভার্সন বের হয়েছে। এবং দেখেন Apple thirty, Apple thirty Pro Max এই ফোনটাতে আসার পরে সেম টু সেমই ডিজাইনটা রাখলেও ব্র্যান্ডিং চেঞ্জ করতেছে না। এখন দেখেন তার মার্কেট রিসার্চ করার পর কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করছে, কোয়ালিটি ইমপ্রুভ করার পর সে ব্র্যান্ডিং করছে এবং এখন তাকে মার্কেটিং করতে হবে প্রোডাক্টটি নিয়ে, হোক প্রোডাক্ট হোক সার্ভিস। এখন যদি গুগলের কথা বলেন, সে কিন্তু সার্ভিস প্রোভাইড করে, তো সার্ভিসটা সে সেল করে। এবং এরপরে অ্যাপলের কথা বললে সে প্রোডাক্ট, অ্যাপল যে ফোন যেই ডিভাইসগুলো আছে সেগুলো কিন্তু সে sales করবে বা মার্কেটিং করবে। ফার্স্ট অফ অল তাকে যে কাজটা করতে হবে সেটা হলো মার্কেটিং, মানে সব রেডি, এখন আমাকে এইটা নিয়ে মার্কেটিং করতে হবে। এখন মার্কেটিং করার পরে আমার সামনে যে জিনিসটা উপস্থাপন হবে সেটা হলো কাস্টমার সার্ভিস। এখন আমার কাছে একটা কাস্টমার আসলো, সেটা হোক সার্ভিস নিতে হোক কোনো প্রোডাক্ট নিতে। এখন দেখেন, আমি যদি কাস্টমার সার্ভিসটা ভালোভাবে না দিতে পারি, নেক্সট বার কিন্তু আমার কাছ থেকে এই সার্ভিসটা নেবে না। গুগলের যে সফটওয়্যারগুলো আছে, ইউটিউবের কথা সাপোজ বলতে পারেন, এটার সার্ভিস যদি ফার্স্ট অফ অল কাস্টমারকে বা একটা অডিয়েন্সকে ভালোভাবে না দেয়, নেক্সট বার কিন্তু এই অডিয়েন্স ইউটিউবে আর আসবে না, টিকটক ফেসবুক দেখবে। সেম অ্যাপল কোম্পানির যে ডিভাইসগুলো আছে বা প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো যদি অ্যাপল কোম্পানি ভালোভাবে কাস্টমার হ্যান্ডেলিং বা সার্ভিস না দেয়, দ্বিতীয়বার কিন্তু ফোন নিবে না, তাই না? তো কাস্টমার সার্ভিস এটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট মার্কেটিংয়ের পরে এবং সেলসের শুরুতে customer service. Okay, next point হচ্ছে ডিসকাউন্ট অ্যান্ড প্রমোশন। দেখেন, আপনি যদি একটা সার্ভিস অথবা একটা প্রোডাক্ট, আমি বারবার সার্ভিস প্রোডাক্টের কথা বলতেছি এর জন্যই, কারণ পৃথিবীতে যত কোম্পানি আছে সেটা দুইটা জিনিসের উপর মানে ডিপেন্ড করে, সেটা হলো হয় প্রোডাক্ট অথবা সার্ভিস, এই দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে কোম্পানি রান হয়। তো এর জন্য আপনাকে বারবার সার্ভিস অথবা প্রোডাক্টের কথা বলতেছি। তো যেই কথাটা বলতেছিলাম প্রমোশন বা ডিসকাউন্ট, এই প্রমোশন বা ডিসকাউন্ট কতটা ইম্পর্টেন্ট দেখেন, আপনি যদি বলেন এই কলমের দাম বিশ টাকা, fifty percent discount, fifty percent discount, কলমের দাম দশ টাকা। রিয়েলি কিন্তু কলমের দাম দশ টাকা, আবার কত সময় এটা ডিসকাউন্ট দিয়েই থাকে। তো যখন আপনি একটা ডিসকাউন্ট উল্লেখ করতেছেন যে ঈদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তখন কিন্তু মানুষ হুড়োহুড়ি করে নেবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। দেন যদি বলেন আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট বা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একটা ডিসকাউন্ট প্রমোশন যে দিচ্ছেন, এটা অডিয়েন্সকে খুব ব্রেনে ভালোভাবে অ্যাটাক করে যে এটা দাম তো কমছে। এই যে ডিসকাউন্ট প্রমোশন, এই জিনিসটা একটা প্রোডাক্ট sales এর জন্য একটা মানে সার্ভিস প্রোভাইডারের জন্য মারাত্মক ভূমিকা পালন করে। যখন সুযোগ পাবেন এই ডিসকাউন্ট প্রমোশন দেবেন, তাহলে একটা ভালো একটা রেজাল্ট আসবে কোম্পানিতে, একটা ভালো রেভিনিউ জেনারেট হবে। তো next point, online platform use. এখন দেখেন, আমার ভালো একটা প্রোডাক্ট আছে, বাট আমি অনলাইনেই সেটা প্রমোট করছি না। সাপোজ ইউটিউবে আপনি অ্যাড ক্যাম্পেইন করছেন না, ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইন করছেন না, সেক্ষেত্রে কিন্তু মানুষের মাঝে প্রচার হবে না। টিভি দেখেই বা কয়জন, আপনি যে টিভিতে অ্যাডভার্টাইজিং করবেন, টিভি দেখেই কয়জন। এখন কিন্তু নাইনটি পার্সেন্ট পিপল এই ফেসবুক ইউটিউবে জেনারেট হয়ে গেছে অটোমেটিক। ফোন ইউজ করে ফেসবুক আছে, ফোন ইউজ করে ইউটিউব আছে। সো আপনার যেটা সবথেকে বেশি করা প্রয়োজন, অনলাইনে প্রমোশন করা। তো আপনার এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মটা ইউজ করা। যখন আপনি অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করে অ্যাডস করবেন, প্রচার প্রচারণা করবেন এবং আপনার প্রোডাক্টগুলো sales করবেন বা সার্ভিস সেল করবেন, তখন দেখবেন হিউজ পরিমাণে একটা সেল আপনার কোম্পানিতে আসছে বা আপনার বিজনেসে অনেক পরিমাণে sales টা বেড়ে যাচ্ছে। এর পরের পয়েন্ট হচ্ছে প্রেজেন্টেশন। এখন আপনি ধরেন সব কাজ কমপ্লিট করলেন ভালোভাবে, একটা মানে প্রোডাক্ট অথবা সার্ভিস যেটাই হোক না কেন, আপনার যে মেইন উপাদানটা সেটা যদি আপনি একটা কাস্টমারের কাছে ভালোভাবে প্রেজেন্টেশন না করতে পারেন, যদি সবার মাঝে ভালোভাবে উপস্থাপন করতে না পারেন, হবে না কিন্তু। সো আপনার সবথেকে বেশি প্রয়োজন যেটা নেক্সট পয়েন্টে, সব কমপ্লিট, এরপর আপনাকে প্রেজেন্টেশন ভালোভাবে দিতে হবে। ধরেন কলমটা নিয়ে আসলাম ভাই নেন, এভাবে যদি না দিয়ে আমি সুন্দর কাভারিং করি, কাভারিং করে উপর দিয়ে একটু মানে গিফট বক্সের মতন সাজাই, সাজাই যদি বলি ভাই নেন, দেন এটার প্রেজেন্টেশনের পাওয়ার দেখে কিন্তু কাস্টমার নিবে। আর আমি যদি মানে কোনো কাভার নাই, কোনো মানে মানে আশপাশে কোনো কাভারের ব্র্যান্ডিং নাই, সরাসরি যদি এই জিনিসটা আপনাকে দেয় তাহলে কিন্তু আপনি সেটা গ্রহণ করবেন না, অ্যাকসেপ্ট করবেন না। সেক্ষেত্রে আমি যদি খুব সুন্দরভাবে সাজায় গুছায় ব্র্যান্ডিং করি ও আপনার সামনে ভালোভাবে উপস্থাপন করি, আপনি এই জিনিসটা গ্রহণ করার যে চান্স সেটা থাকবে নাইনটি পার্সেন্ট। তো প্রেজেন্টেশন is very important. এখন নেক্সট পয়েন্ট, সেটা হচ্ছে রিভিউ অ্যান্ড টেস্টিমোনিয়াল। এখন দেখেন এই কথাটার মানে কি, আমি তো সব করছি, রিভিউ টেস্টিমোনিয়াল এগুলো করতে হবে কেন? রিভিউ বলতে কি বুঝাইছে, ধরেন একজন কন্টেন্ট ক্রিয়েটর অথবা ভালো একটা সেলিব্রিটি, যেই হোক, celebrity doesn't matter, content creator যারা এই প্রোডাক্টগুলোতে বিশেষজ্ঞ, ধরেন কোনো ডক্টরেট প্রোডাক্ট তৈরি করলেন মেডিসিন, সেক্ষেত্রে একটা ডক্টরেট দিয়ে রিভিউ করান। হতে পারে একটা টেক রিলেটেড প্রোডাক্ট, একটা টেক এক্সপার্ট দিয়ে আপনি একটা রিভিউ করান যে দেখেন আপনি একটা ইউজ করেন, এটা ইউজ করে দেখেন এটা সব দিক ঠিক আছে কিনা। এখন কথা হচ্ছে ভাই একটা সাধারণ মানুষ ইউজ করলেই তো হয়, ইম্পসিবল। এই কলমটার ইউজ একটা ছোট বাচ্চা বুঝবে না, কতভাবে ইউজ করা যায় একটা ছোট বাচ্চা বুঝবে না, দেন লেখা উঠতেছে তো উঠতেছে, কিন্তু এই একটা কলমের যে কত রকমের পয়েন্ট আছে সেটা যারা এক্সপার্ট, যারা রাইটার তারা ভালো বুঝবে। কেমন? মানে আমি সিম্পল আপনাদেরকে বলি, এটার আঁকটা মোটা না চিকন, গাঢ় না হালকা, কতটুকু গাঢ়, কতটুকু সময় কালিটা খাতার সাথে বা পেজের সাথে লেগে যাচ্ছে, কতটুকু সময় পর কালিটা শুকাচ্ছে, আবার এটার সাথে কতটুকু জেল আছে, মানে হিউজ পরিমাণে পয়েন্ট আছে একটা যদি কলমের কথাই বলেন। সো একটা ইলেকট্রিক ডিভাইস হতে পারে, কোনো প্রোডাক্টস, যে কোনো কিছু হতে পারে। সো এর জন্য একটা রিভিউ, একটা এক্সপার্টদের রিভিউ করানো very important. Okay, next point, pricing strategy. দেখেন এই প্রাইসিং স্ট্র্যাটেজি আরও ইম্পর্টেন্ট বিষয়, কারণ একটা প্রোডাক্টের দাম যদি বলেন ভাই এটার দাম একশো টাকা, মানুষ ভাবে একশো টাকা নিব না জিনিসটা, কী হয়েছে তাই। কিন্তু আপনি যদি বলেন ভাই এই প্রোডাক্টটার দাম নিরানব্বই টাকা, মাথার মধ্যে ঘুরে বেড়ায় নিরানব্বই টাকা, it's very এত কম দামে প্রোডাক্টটা দিচ্ছে, মানে এক টাকা কিন্তু কম বেশি, বাট একক দশক শতক, শতক থেকে গেলে সরতেছে, হোক এক টাকা বা দেড় টাকা, শতক থেকে সরার পর পর তাদের মাথায় ব্রেনে ঘুরতেছে দুইটা দশকে আছে, তার মানে কম দাম, বাট ঘুরে ফিরে কিন্তু একই কথা হচ্ছে। আবার স্ট্র্যাটেজি এরকম করে অনেকে দেয় নয়শো নব্বই টাকা, এটা অনেকটা স্ট্র্যাটেজিক্যাল মানে প্রাইসিং সেট করে নয়শো নব্বই টাকা। সো নয়শো নব্বই টাকা এটা কিন্তু একটা মাত্র নয়শো নব্বই টাকা, কিন্তু যদি আপনি বলেন এগারোশো টাকা নিবে না, এত দাম দিয়ে কে নেয়, যদি বলেন নয়শো নব্বই টাকা দামটা কমেছে তো প্রোডাক্টটা নিয়ে নেই, এইটা কিন্তু প্রাইসিং স্ট্র্যাটেজি। আবার ধরেন একটা প্রোডাক্টের দাম পাঁচ হাজার টাকা নিবে না, যদি বলেন চার হাজার নয়শো নব্বই টাকা নিবে, মাত্র চার হাজার টাকা নিয়ে নেই, বাট ওই যে দশ টাকা কম বেশি যে বেশি যে পাঁচ হাজার টাকা হচ্ছে, ওই জিনিসটা কিন্তু থিঙ্ক করে না। Pricing strategy is very important. এখন আপনি বলতেছেন সব ইম্পর্টেন্ট, আমি নিব কোনটা? ভাই প্রত্যেকটা আপনার জন্য দরকার। যদি আপনি একটা বিজনেস স্টার্ট করেন, কোম্পানি স্টার্ট করেন, সেক্ষেত্রে আপনার জন্য এই পয়েন্টগুলো মারাত্মকভাবে ইম্পর্টেন্ট। তো নেক্সট পয়েন্ট, ডিস্ট্রিবিউশন চ্যানেল। এখানে দেখেন আপনি যদি আপনার এই কোম্পানিকে এটাকে ডিস্ট্রিবিউশন না করেন, সামনের দিকে আগাতে পারবেন না। সো ফিউচারকে বা ভবিষ্যৎকে সামনে রেখে আপনার এই চ্যানেল ডিস্ট্রিবিউশন এটাও মারাত্মক ইম্পর্টেন্ট। তো যাই হোক, আপনাকে লাস্ট পর্যায়ে আমি যেটা বোঝাতে চাই বা যেটা জানাতে চাই সেটা হলো যে পয়েন্টগুলো আপনি অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। ফার্স্ট অফ অল, একদম first of all market research. আগে প্রোডাক্ট তৈরি করতে যাবেন না, আগে সার্ভিস তৈরি করতে যাবেন না, ফার্স্টে মার্কেট রিসার্চ করেন যে আপনার যে পয়েন্টে ঢুকতে চান সে জায়গাটা খালি আছে কিনা, বা খালি থাকলেও অল্প কম্পিটিটর আছে এমন জায়গায় যান প্রথমত, কারণ আপনি প্রথমত অত এক্সপার্ট হবেন না কোম্পানি নিয়ে। আর যদি আপনি মনে করেন না আমার পাঁচটা দশটা কোম্পানি আছে আমি এক্সপার্ট, তো সেক্ষেত্রে আপনি বড় কম্পিটিশনের মাঠে যাইতে পারেন, সমস্যা নাই। সো সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি কম্পিটিটর মাঠে যে যাচ্ছি সেখানে আমার কম্পিটিটর কারা, তাদেরকে কীভাবে আমি কম্পিট করতে পারবো এবং তাদের উইক পয়েন্ট বা উইকনেসটাকে আমি কীভাবে ইউনিকনেসে পরিণত করব। নেক্সট আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাইছি, first of all market research করবেন, দ্বিতীয়ত প্রোডাক্ট বা সার্ভিসের কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করবেন, তৃতীয়ত ব্র্যান্ডিং এবং মার্কেটিং করবেন, চার নম্বর যেটা সেটা হলো কাস্টমার সার্ভিস দিবেন, তারপরে ডিসকাউন্ট অ্যান্ড প্রমোশন, ছয় নম্বর অনলাইন প্ল্যাটফর্ম ইউজ, সাত নম্বর প্রেজেন্টেশন, আট নম্বরে রিভিউ অ্যান্ড টেস্টিমোনিয়াল, আর নয় নম্বরে প্রাইজিং স্ট্র্যাটেজি, আর লাস্ট এবং দশ নম্বরে যে পয়েন্ট আছে এটা আপনার ফিউচারের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হলো ডিস্ট্রিবিউশন চ্যানেল। সো আপনি যদি দশটা পয়েন্ট ফলো করে বিজনেস স্টার্ট করেন বা বিজনেস রান করেন, বা আমার মনে হয় সামনের দিকে আটকানোর চান্স খুবই কম, যদি আপনার ভাগ্যে থাকে ইনশাআল্লাহ আপনি এখান থেকে সাকসেস হবেন। সো যাই হোক, আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।